ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে এবং সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত করে, সেই জন্য আমরা তাঁর দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তৃতীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এখন যে বিষয়টির উপরে আলোচনা করব, বিশ মিনিটের আলোচনা, এটি হচ্ছে রোজা ভঙ্গের কারণ নিয়ে, রোজা ভঙ্গের কারণ সম্পর্কে। নিঃসন্দেহে আমাদের জানা উচিত যে কি কি কাজ করলে রোজা ভঙ্গ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আগে কেউ রাত্রিবেলায় ঘুমিয়ে পড়লে, পূর্বে আপনার রাত্রিবেলায় ঘুমিয়ে পড়লে আর সেহরি খাওয়া চলতো না, সেটি আলহামদুলিল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন যে সেহরি মধ্যে আরো বরকতের কথা বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরূপভাবে রমজান মাসে স্ত্রী সহবাস করা হারাম ছিল আগে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত সপ্তাশি নম্বর আয়াত নাযিলের মাধ্যমে রাত্রিবেলায় স্ত্রী সহবাস করাকে বৈধ করেছেন, তবে দিনের বেলায় স্ত্রী সহবাস করা হারাম। রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম। রমজান মাসে রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম। আর রাত্রিবেলায় আল্লাহ পাক আমাদের জন্য সহজ করে দিয়েছেন, সহজার্থে, দিনকে সহজ করার্থে আল্লাহ পাক রাত্রিতে স্ত্রী সহবাস করাকে বৈধ করে দিয়েছেন। তাই বলেছেন ফালআনা বাশিরুহুন্না, এখন তোমরা তাদের সাথে সহবাস করতে পারো, মিলামেশা করতে পারো, হ্যাঁ, এবং তোমরা আল্লাহ পাকের নিকটে হ্যাঁ হ্যাঁ অনুগ্রহ অন্বেষণ করো যা তোমাদের জন্য কি করেছেন, লিখে দিয়েছেন। এবং বলেছেন ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি। এর দ্বারা পূর্বে এভাবে বিধান ছিল না যে আপনার সূর্য মানে এই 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 মানে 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 সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত তোমরা খেতে পারো, অর্থাৎ কালো রেখা থেকে যখন সাদা রেখা প্রকাশ হবে এ পর্যন্ত তোমরা খেতে পারো, এই বিধানটি আগে ছিল না। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের দিনকে সহজ করেছেন, হ্যাঁ, এবং আমাদের জন্য সহজ করে দিয়েছেন যে আমরা একদম সকাল পর্যন্ত খেতে পারি। তো আমরা এবার মূল আলোচনায় চলে যাই। হ্যাঁ হ্যাঁ দিয়ে বলেছেন যে সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, তোমরা সুবহে সাদেক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, রাত্রি পর্যন্ত রোজাকে পূর্ণ করো। হ্যাঁ, রোজাকে কি করো, পূর্ণ করো। অর্থাৎ দিনের বেলা কোনো কিছু খাওয়া বৈধ নয়। হ্যাঁ, দিনের বেলা কোনো কিছু খাওয়া বৈধ নয়। আর রোজা ভঙ্গের কারণগুলো হ্যাঁ আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, এবং ওয়াল মুফাত্তিরাতু সাবআতু আনওয়াইন, যে রোজা ভঙ্গের কারণ মূল কারণ হচ্ছে সাতটি, মূল কারণ হচ্ছে সাতটি। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল জিমা, দিনের বেলায়, রোজার দিনে দিনের বেলায় স্ত্রী সহবাস করা রোজা ভঙ্গের কারণ। এবং কেউ যদি এই দিনের বেলায় রোজা ভঙ্গ করে তাহলে হ্যাঁ তার উপরে রোজা তো করতেই হবে, সাথে তার তার জন্য কাফফারা, হ্যাঁ হ্যাঁ কাফফারা আদায় করতে হবে, কাফফারা আদায় করতে হবে। বলেছে যে যে হ্যাঁ সুম্মা ইন কানা ফি নাহারি রমজান, যদি সহবাসটা এই আপনার হ্যাঁ দিনের বেলা হয়, হ্যাঁ তাহলে আপনার হ্যাঁ তাহলে কি ওয়াসাউমু ওয়াজিবুন আলাইহি লাজিমাহু মাআল কাযা, আপনার হ্যাঁ কাযা আদায় করতে হবে, কাযা আদায় করতে হবে। হ্যাঁ আল কাফারা মাল কাযা ইল কাফারা হ্যাঁ আল মুগাল্লাদা, যে তার উপরে যে কাফারা আছে সেই কাফারা তার তার উপরে তাকে আদায় করতে হবে। হুম কাফারা আদায় করতে হবে। আর কাফারা হচ্ছে ওয়াহিয়া ইতকু রাকাবাতিন, হ্যাঁ হ্যাঁ ওয়াহিয়া ইতকু রাকাবাতিন, হ্যাঁ সেটা হচ্ছে যে হ্যাঁ মুমিনাতিন, যে মুমিনা দাসী বা দাস বা দাসী আজাদ করা, দাস বা দাসী আজাদ করতে হবে, একটি গোলাম আজাদ করতে হবে। যদি গোলাম আজাদ করতে না পারে তাহলে হ্যাঁ যদি শক্তি সামর্থ্য না থাকে তাহলে লাগাতার দুই মাস রোজা রাখবে, তাহলে লাগাতার দুই মাস রোজা রাখবে। হ্যাঁ এবং লা ইফতিরু বাইনাহুমা ইল্লা লিউযরিন শারঈ, হ্যাঁ কাআইয়ামিল ঈদাইন ওয়া তাশরীক আও লিউযরিন হিসসিন কাল মারাদ ওয়া সাফারি লিগায়রি কাসদিল ফিতরি। হ্যাঁ যে হ্যাঁ আপনার ধারাবাহিকভাবে রোজা রাখতে পারবে, একমাত্র শরঈ যদি কোনো ওজর পাওয়া যায় সেই ব্যাপারটি ভিন্ন। তার মধ্যে যেমন আপনার বলা হয়েছে যে ঈদের দিনে যদি সে রোজাগুলো পড়ে যায় তাহলে সেই দিন রোজা রাখবে না। অনুরূপভাবে আইয়ামে তাশরীক, হ্যাঁ হজের হ্যাঁ হজের সময় হ্যাঁ তিন দিন এগারো এবং বারো ও তেরোকে আইয়ামে তাশরীক বলা হয়, সেই সময় যদি পড়ে যায় তাহলে সে সময় রোজা রাখবে না। অথবা হ্যাঁ যে আপনার অনিচ্ছায় যদি এরকম অসুস্থ হয়ে যায় অথবা অনিচ্ছায় যদি মানে কোনো কারণবশত কোথাও সফর করতে হয় সেই ব্যাপার ব্যতীত আপনার লাগাতার কি রাখতে হবে, দুই মাস রোজা রাখতে হবে। ফাইন আফতারা লিগাইরি উযরিন ওয়ালাউ ইয়াওমান আও ওয়াহিদান লাজিমা ইস্তিনাফু সিয়ামি মিন জাদীদ। যদি কেউ ইচ্ছাকৃতভাবে একদিন রোজা ছেড়ে দেয় তবে তাকে পুনরায় কি করতে হবে, হ্যাঁ নতুন করে শুরু করতে হবে দুই মাসের নিয়াতে রোজা রাখা। প্রিয় বন্ধুগণ, অতএব হ্যাঁ দুই মাস লাগাতার রোজা রাখাটা কাফারা দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যদি দুই মাস লাগাতার রোজা রাখতে না পারে তাহলে হ্যাঁ ষাট জন মিসকিনকে খানা খাওয়াবে, ষাট জন মিসকিনকে খানা খাওয়াবে। হ্যাঁ এই হলো হ্যাঁ আপনার কাফারা, হ্যাঁ কাফারার বিধান। হ্যাঁ অনুরূপভাবে মুসলিম শরীফে মুসলিমে বর্ণিত হ্যাঁ আন্না রাজুলান ওয়াকাআ বিইমরাতিহি ফি রমজান, একজন ব্যক্তি রমজান মাসে তার স্ত্রীর সাথে সহবাস করে ফেলেন, অথবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ সম্পর্কে ফতোয়া জিজ্ঞেস করলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাজিদু রাকাবাতান, তুমি কি হ্যাঁ গোলাম আজাদ করতে পারবে? তিনি বলেন না। হ্যাঁ কাল হাল তাস্তাতি সিয়ামা শাহরাইন, তখন জিজ্ঞেস করলেন তুমি কি দুই মাস হ্যাঁ লাগাতার রোজা রাখতে পারবে? হ্যাঁ তিনি বলেন না ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ তখন বললেন যে ফাতইম সিত্তিনা মিসকিনান, তাহলে ষাট জন মিসকিনকে খানা খাইয়ে দাও, হ্যাঁ খানা খাওয়াও। অর্থাৎ এক সন্ধ্যা একজন মিসকিনের হ্যাঁ খাওয়ার যে পরিমাণ সেই পরিমাণ খাদ্য দিলেই হ্যাঁ চলবে, বা একজন মিসকিনকে খাওয়ালেই হ্যাঁ চলবে। অনুরূপভাবে দুই নম্বর হচ্ছে রোজা ভঙ্গের দুই নম্বর কারণ হচ্ছে ইনজালুল মানি বিইখতারিহি, ইচ্ছাকৃতভাবে বীর্যপাত করা, ইচ্ছাকৃতভাবে বীর্যপাত করা, সেটি হতে পারে হ্যাঁ আপনার হ্যাঁ স্ত্রী স্ত্রী হ্যাঁ আপনার স্ত্রীকে চুমো দেওয়ার মাধ্যমে, হ্যাঁ অথবা হ্যাঁ আপনার হস্ত মৈথুনের মাধ্যমে হোক, যেভাবে হোক না কেন ইচ্ছাকৃতভাবে কেউ যদি বীর্যপাত করে তাহলে তাকে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ لأن هذا من الشهوات التي لا يكون الصوم إلا باجتنابها, হ্যাঁ যে এটি তো শাহওয়াত দরুনি, হ্যাঁ হ্যাঁ এবং যেটি থেকে বেঁচে থাকার কথা বলা হয়েছে, যেমন হাদিসে বলা হয়েছে যে ইয়াদা আস-সাওমু লি হ্যাঁ ওয়া আনা আজজি বিহি লিআন্নাহু ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি। হ্যাঁ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক বলছে হাদিসে কুদসি বলা হয় যে রোজা তো আমার জন্যই রেখেছি, হ্যাঁ আর আমার জন্যই সে কি করেছে, আমার সম্মানার্থে সে তার সেই খানাপিনা থেকে বিরত রয়েছে এবং শাহওয়াত পূর্ণ করা থেকে সে বিরত রয়েছে। রাওয়াহুল বুখারী, হ্যাঁ বুখারীর একটি হাদিস। অতএব রোজা অবস্থায় কি করা যাবে না, হ্যাঁ বীর্যপাত ঘটানো যাবে না। অনুরূপভাবে আপনার হ্যাঁ যারা আপনার সহ্য মানে ধৈর্য ধারণ করতে পারবে না স্ত্রীর স্ত্রীর সাথে মানে আলিঙ্গন করার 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 সময় বীর্যপাত মানে হয়ে যাবে এরকম যদি আশঙ্কা করে, অর্থাৎ বীর্যপাত মানে বিরত বীর্যপাত থেকে বিরত থাকতে পারবে না স্ত্রী আলিঙ্গনের মাধ্যমে, তাহলে স্ত্রী আলিঙ্গন এই রমজান মাসে করবে না। হ্যাঁ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ আমাদের থেকে অনেক অনেক গুণ বেশি ধৈর্যশীল, হ্যাঁ এবং হ্যাঁ তিনি হ্যাঁ এ ব্যাপারে বেশি অধিক জাননেওয়ালা ছিলেন, অধিক আল্লাহকে ভয় করতেন এবং হ্যাঁ ধৈর্যশীল, এবং তিনি কন্ট্রোল যাকে বলা হয় যে তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন। অতএব তার ব্যাপার ভিন্ন। অন্যথায় আমাদের জন্য যারা পারবেন না তাদের জন্য কখনোই বৈধ হবে না স্ত্রীর সাথে আলিঙ্গন করা রোজা অবস্থায়। হ্যাঁ আচ্ছা, এরপরে আমরা চলে যাই রোজা ভঙ্গের তৃতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে যে যে খানা পিনা খাওয়া, হ্যাঁ সেটি আপনার হ্যাঁ আপনার মানে পেটের মধ্যে প্রবেশ করা মুখের মাধ্যমে হোক অথবা নাকের মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাধ্যম হোক, হ্যাঁ কখনোই এটি মানে রোজা রোজা থাকতে পারে না, অর্থাৎ রোজা ভঙ্গ হয়ে যায় হ্যাঁ খানা পিনা পেটে প্রবেশ করার সে যে যে কোনো মাধ্যমে হোক না কেন।
অনুরূপভাবে হ্যাঁ আপনার চার নম্বর হচ্ছে যে যে সমস্ত বিষয় আপনার মানে যে সমস্ত খানা পিনা, যে সমস্ত মানে মানে বিষয় খানা পিনার কাজ দেয়, হ্যাঁ যেমন হ্যাঁ সেটা দুই প্রকার, একটা হচ্ছে হাকনু দাম, হ্যাঁ ফিসয়েম, রোজা অবস্থায় রক্ত নেওয়া, হ্যাঁ এটি একটা, আর কি হচ্ছে রোজা অবস্থায় খাদ্য জাতীয় ইঞ্জেকশন নেওয়া, এই দুটাই হচ্ছে রোজা ভঙ্গের কারণ। অতএব রোজা অবস্থায় রক্ত নেওয়াও আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। অনুরূপভাবে রোজা অবস্থায় হ্যাঁ যদি কোনো খাদ্য জাতীয় ইঞ্জেকশন নেই তাহলে সেক্ষেত্রেও কি হয়ে যাবে, রোজা ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ আপনার অনুরূপভাবে এবার আমরা চলে যাই পাঁচ নম্বরে। পাঁচ নম্বর হচ্ছে যে আপনার হিজাম লাগানো, হিজাম অর্থাৎ বাংলা হচ্ছে সিঙ্গা লাগানো, সিঙ্গা লাগিয়ে শরীর থেকে রক্ত বের করাকে হেজাম, হেজামা বলা হয়, হ্যাঁ হেজাম বা সিঙ্গা বলা হয়। অতএব যারা সিঙ্গা লাগাবে রোজা অবস্থায় তাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, অতএব এ থেকে বিরত থাকতে হবে যে রোজার মাসে সিঙ্গা না লাগানো, হ্যাঁ রোজার মাসে সিঙ্গা লা না লাগানো। অনুরূপভাবে আপনার হ্যাঁ তবে যদি আপনার মুখ থেকে রোয়াব যেটা বলা হয় অর্থাৎ লালা পড়ে বা অন্য লালা পড়ে বা অনিচ্ছাকৃতভাবে যদি আপনার মানে রক্ত যায়, হ্যাঁ সেক্ষেত্রে ইনশাআল্লাহ রোজা ভঙ্গ হবে না। হ্যাঁ হ্যাঁ অনুরূপভাবে যদি কারো সর্দি লাগে, কফ আসে এবং সেটা বের হয়, হ্যাঁ সেক্ষেত্রেও হ্যাঁ রোজা ভঙ্গ হবে না। তবে ইচ্ছাকৃতভাবে কেউ যদি রক্তপাত করে হ্যাঁ বা বমি করে, হ্যাঁ সেক্ষেত্রে এটা বলছে যে ছয় নম্বর হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে বমি করা, ইচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। আর যদি ইচ্ছাকৃতভাবে বমি না করে তাহলে রোজা ভঙ্গ হবে না। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দারাহুল কাইউ ফালাইসা আলাইহি কাদাউন, হ্যাঁ হ্যাঁ যে ব্যক্তি হ্যাঁ মানে কাই বমি করবে, হ্যাঁ হ্যাঁ মানে অনিচ্ছায়, তার উপরে রোজা হ্যাঁ রোজা কাজা করতে হবে না। ওমান ওমান ইস্তাকা আমদান ফালইয়াকদি, আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করবে সেই জন্য রোজাকে হ্যাঁ কাজা পূর্ণ করে নেয়, পরবর্তীতে সেটি যেন পূর্ণ করে করে নেয়। নাসাই ছাড়া এই হাদিসটি সকল হাদিসে রয়েছে, বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, হ্যাঁ আবু দাউদ, তিরমিজি ও ইবনে মাজাতে হাদিসটি পাবেন। হ্যাঁ তো এই হলো আপনার ছয় নম্বর। সাত নম্বর হচ্ছে যে হ্যাঁ মহিলাদের মিন্স অথবা আপনার হ্যাঁ কি বলা হয় বাচ্চা হওয়ার পরে যে রক্ত, সে রক্তপাত যদি হয় বা তাহলে হ্যাঁ রোজা হ্যাঁ ভঙ্গ হয়ে যায়। অতএব এই অবস্থায় রোজা রোজা থাকা যাবে না। মহিলাদের মিন্স হাইদ হলে হ্যাঁ মাসিক হলে হ্যাঁ রোজা ভঙ্গ হয়ে যায়। যে কদিন মাসিক থাকবে সেই কদিন রোজা রাখবে না, তবে নামাজও পড়বে না এবং রোজাও রাখবে না। তবে নামাজ পুনরায় তাকে পড়া হ্যাঁ কাজা করা দরকার নেই, কিন্তু রোজা মাস শেষ হলে সে এই রোজাকে কাজা করে নিবে। এই রোজা কি করে নিবে? কাজা করে নিবে। অনুরূপভাবে আপনার হ্যাঁ মিন্স যাদের আপনার হ্যাঁ বাচ্চা হওয়ার পরে যে রক্তপাত হয় সেটাকে বলা হয় নেফাস। এই রক্তপাত যতদিন হবে ততদিন পর্যন্ত আপনার কি রাখবে না, রোজা রাখবে না। অথবা যখন ভালো হয়ে যাবে তখন কি করে রোজাগুলো কাজা করে নিবি, রোজাগুলো কাজা করে নিবি। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন যে এই রক্তপাত যখনই বন্ধ হয়ে যাবে, নিফাসের বাচ্চা হওয়ার পরে যে রক্ত হয়, এই রক্ত যখনই বন্ধ হয়ে যাবে তখনই আপনার কাজ হলো যে আপনার কি করা, এই রোজা রাখা শুরু করা। অনেকের বিশ পঁচিশ দিনও বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে তখন থেকে রোজা আরম্ভ করবে। তবে সর্বশেষ সীমা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আরবাঈন, হ্যাঁ চল্লিশ দিন। চল্লিশ দিনের পরে যদি কোনো মহিলা রক্তপাত পড়া বন্ধ না হয় তাহলে বুঝবেন যে আপনার কি, আপনার এটা হচ্ছে অসুস্থ, সুতরাং সে হ্যাঁ মানে তারপরে সে নামাজ পড়বে এবং সে চিকিৎসা নিবে, হ্যাঁ এবং সে রোজাও রাখতে পারবে, কেননা সে এখন কি অসুস্থ অবস্থায় রয়েছে। প্রিয় বন্ধুগণ, অতএব আমরা জানলাম যে রোজা ভঙ্গের কারণগুলো কি কি। আবার আমি আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি যে রোজা ভঙ্গের কারণ এক নম্বর হচ্ছে মানে স্বামী স্ত্রী হ্যাঁ মিলন ঘটা হওয়া, অর্থাৎ স্ত্রী সহবাস করা। দুই নম্বর হচ্ছে হ্যাঁ বীর্য ইচ্ছাকৃতভাবে বীর্যপাত করা। আর যদি স্বপ্নদোষ হয়, অনিচ্ছায় যদি বীর্যপাত হয়, তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না। তিন নম্বর হচ্ছে আপনার হ্যাঁ খানা পিনা, হ্যাঁ খাওয়া, হ্যাঁ সেটা যে মাধ্যমে হোক না কেন, মুখ দিয়ে হোক, নাক দিয়ে হোক, ইঞ্জেকশন দিয়ে হোক, যে অবস্থা হোক না কেন রোজা ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ চতুর্থ নম্বর হচ্ছে যে হ্যাঁ যে মানে চতুর্থ নম্বর হচ্ছে খানা পিনা, সেটি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে রক্ত নেওয়া অথবা হ্যাঁ খাদ্য জাতীয় ইঞ্জেকশন নেওয়া। এক্ষেত্রে এই জন্য কি হয়ে যাবে, রোজা ভঙ্গ হয়ে যাবে। এবং চতুর্থ নম্বর পঞ্চম নম্বর হচ্ছে আপনার কি মানে সিঙ্গা লাগানো, সিঙ্গা লাগালেও রোজা ভঙ্গ হয়ে যায়। এবং ছয় নম্বর হচ্ছে ইচ্ছাকৃতভাবে বমি করা। কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি না করে, এমনি এমনি বমি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না। হাতটাকে যদি হ্যাঁ অনেক সময় পায়খানা রাস্তা দিয়ে রক্তপাত হয়, যাকে অর্শরোগ বলা হয়, সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না, হ্যাঁ হ্যাঁ রোজা ভঙ্গ হবে না। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে আপনার কি করে বমি করে, তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে। এবং সাত নম্বর হচ্ছে হ্যাঁ যে মেয়েদের মিন্স মাসিক হওয়া এবং মেয়েদের বাচ্চা হওয়ার পরে যে রক্তপাত, হ্যাঁ সেই রক্তপাত হওয়া হলেও আপনার রোজা ভঙ্গ হয়ে যায়। সেক্ষেত্রে মহিলারা এই এর বিধান হচ্ছে মহিলারা রোজা রাখবে না, হ্যাঁ অথবা যখন এই এই অবস্থা থেকে মুক্তি পাবে, হ্যাঁ মিন্স থেকে যখন মুক্তি পাবে তখন রোজা রাখবে। এবং যে কয়টি ছুটে গেল এই রোজা অবস্থা এই রমজান মাসে, সেটি অন্য মাসে শাওয়াল বা পরবর্তী মাসে আদায় করে নেবে, সেটি আরো সহজ হয়। হ্যাঁ যদি কষ্টবোধ মনে করেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রতি বৃহস্পতিবার এবং সোমবার যেদিন আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা উঠানো হয় সেই দিনগুলোতে আপনি রোজা রাখতে পারেন, হ্যাঁ রেখে রেখে সেগুলোকে পরিশোধ বা হ্যাঁ মানে শেষ করতে পারেন, হ্যাঁ কাজা আদায় করে নিতে পারেন। অনুরূপভাবে বলা হয়েছে আইএমএ বিশ হ্যাঁ আরবি মাসের তেরো এবং চোদ্দ ও পনেরো তারিখে প্রতি মাসে রোজা রাখা, এই এইগুলো রোজা রেখে রেখেও ওই নিয়াতে রোজা কাজা কাজার নিয়াতে রোজা রেখে হ্যাঁ ছুটে যাওয়া রোজার নিয়াতে আপনি এগুলো রোজা রাখলে উভয়টি সওয়াব পেলেন। একটা আইএমএ আপনি ওই কাজ আদায় হয়ে গেল, অন্যভাবে আপনি আইএমএ বীজের যে সওয়াব সেই সওয়াব তো আপনি পেয়ে গেলেন। প্রিয় হ্যাঁ মা ও বোনেরা, অতএব আপনারা খেয়াল রাখবেন এই বিষয়টি অত্যন্ত সতর্ক থাকবেন যে যখনই মিন্স হবে অথবা হাইজ হবে তখনই আপনি হ্যাঁ মানে রোজা রাখবেন না, তবে ছুটে যাওয়া রোজাগুলো অবশ্যই পরবর্তীতে কাজা করে নেবেন। এটা হচ্ছে আল্লাহ আমাদের শরীয়তের বিধান আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা আমরা শরীয়ত শরীয়তের বিধানরূপে লিপিবদ্ধ হয়েছে, অতএব সেগুলোকে আমাদেরকে পালন করতে হবে, সম্মান করতে হবে এবং পালন করতে হবে মহাব্বতের সাথে। হ্যাঁ, এবং আল্লাহর কাছে নাজাতের জন্য কি করতে হবে? দোয়া করতে হবে। রব্বুল আলামিন আমরা যে সমস্ত আলোচনাগুলো করলাম সেগুলো আমাদেরকে পালন করার তৌফিক দান করেন, আমিন। আমরা যেন সত্যিকার অর্থে হ্যাঁ রোজা ভঙ্গের কারণগুলো থেকে বিরত থাকতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন, আমিন। এই বলে শেষ করছি। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।